আসন্ন সোনাইমুড়ি উপজেলা পরিষদ নির্বাচন 2024 আগামী 21শে মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনে সোনাইমুড়ি উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক এবং সোনাইমুড়ি উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জনাব আফম বাবুল বাবুভাইকে সোনাইমুড়ি উপজেলাবাসী তথা সোনাইমুড়ি উপজেলা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে বাবুভাইকে আগামী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান হিসেবে দেখতে চায়। বাবুভাই এমন একজন ব্যক্তি, ওনার রাজনীতিক যে বর্ণাঢ্য রাজনীতির যে ইতিহাস তা আমরা সারাদিন বলেও শেষ করতে পারবো না। উনি একজন সৎ ব্যক্তিত্ব। উনি আমাদের আওয়ামী লীগ, যুবলীগ সহ সকল পর্যায়ে, সমাজের সকল পর্যায়ের মানুষের সুখে দুঃখে বিপদে আপদে সবসময় মানুষের পাশে থাকেন। সার্বক্ষণিক এলাকায় থেকে মানুষের সার্বিক সহযোগিতা করেন। এই সোনাইমুড়ি উপজেলাবাসী ওনাকে আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করিয়ে সোনাইমুড়ি উপজেলা পরিষদে আবারও চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করবেন, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি।